যে মুহূর্তে তুমি এই বার্তাটি শুনতে পারছ, জেনে রেখো যে কোটি কোটি মানুষের মধ্যে থেকে কেবল তোমাকেই বেছে নেওয়া হয়েছে, কারণ তুমি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী একজন ব্যক্তি। আজ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিগুলি একত্রিত হয়ে এই বিশেষ বার্তাটি তোমার কাছে পাঠাচ্ছে এবং বলতে চাইছে যে, হে আমার প্রিয়, আমাকে তোমার মাত্র 2 মিনিট সময় দাও, কারণ আজ মহাবিশ্ব তোমার জন্য একটি গোপন বার্তা পাঠিয়েছে, যা জানলে তোমার জীবনের দিশা সম্পূর্ণ বদলে যেতে পারে। যা আসতে চলেছে তা অনন্য, রহস্যময় এবং একে অবহেলা করাটা একেবারেই উচিত হবে না। আর কেবল তারাই আজকের বিশেষ এই সংকেতটি বুঝতে পারবে যারা এই বার্তা গ্রহণের জন্য তাদের অন্তর থেকে প্রস্তুত আছে। যদি তুমি এই বার্তাকে উপেক্ষা করো, তবে তোমার হাত থেকে সাফল্যের একটি বড় সুযোগ হারিয়ে যেতে পারে। মনে রাখবে যে আমাদের সকলের জীবনে কোনো কিছুই অকারণে ঘটে না, প্রতিটি ঘটনার পেছনে একটি গভীর রহস্য লুকিয়ে থাকে। হে আমার প্রিয় ব্রহ্মাণ্ডের অংশ, এখনই কমেন্টে আমাকে লিখে জানাও যে তুমি কি এই রহস্যের শেষ পর্যন্ত পৌঁছাতে প্রস্তুত আছো কি না। যদি প্রস্তুত আছো, তাহলে এখনই কমেন্টে তোমার ইষ্টদেবতার নাম লিখে জানাও যে আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব। এরপরই তোমার কণ্ঠস্বর ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এই রহস্য উন্মোচন করতে হলে তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এই সংকেত তোমার ভবিষ্যতের নতুন দুয়ার খুলতে পারে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি একদমই এক স্বর্গীয় সংকেত যা তোমার ভাগ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা পাঠায়, তখন তার পেছনে একটি গভীর পরিকল্পনা থাকে, যা কেবল তারাই বুঝতে পারে যারা খোলা মন এবং নির্মল হৃদয় নিয়ে তা গ্রহণ করতে প্রস্তুত। যদি তুমি জীবনে বড় কিছু পেতে চাও, তবে এই রহস্যটি জানা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মহাবিশ্ব কখনো অকারণে আমাদের সংকেত দেয় না। তার প্রতিটি সংকেত তোমার জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত থাকে। এই সংকেত হতে পারে হঠাৎ আসা এক সুসংবাদ, এক অপ্রত্যাশিত সাফল্যের সুযোগ, নতুন কোনো চাকরি কিংবা অর্থ সংক্রান্ত কোনো ভালো খবর। যদি তুমি এই সংকেতকে ঠিকমতো বুঝতে পারো, তাহলে তোমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এই সংকেত তোমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিতে পারে, তোমার কঠোর পরিশ্রমের ফল এনে দিতে পারে এবং তোমার সমস্ত ইচ্ছাগুলিকে পূরণ করতে পারে। এতদিন যা কিছু তুমি বুঝতে পারছিলে না, এখন তা স্পষ্ট হতে শুরু করবে। তোমার মন বারবার বলছে যে শীঘ্রই কিছু বড় হতে চলেছে, আর এই সংকেত সেটিরই প্রমাণ। যদি তুমি এই বার্তাটিকে সঠিক সময়ে বুঝতে পারো, তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কিছু রহস্য শুধুমাত্র তাদেরই জানানো হয় যারা ধৈর্য এবং নিজেদের উপর বিশ্বাস রাখে। তাই হে আমার প্রিয় আত্মা, যদি তোমার মন বলে যে এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই এসেছে, তবে একে উপেক্ষা করো না। স্বপ্নের সংকেত দেখা, কোনো রহস্যময় স্বপ্ন বা এক ডিভাইন বার্তা যা তোমাকে সঠিক দিশা দেখায়, সেটি আসলে তোমার জীবনে ঘটতে চলা এক আশ্চর্য ঘটনার পূর্বাভাস। যদি তুমি স্বপ্নে এই সংকেত গ্রহণ করো এবং একে স্বীকার করো, তবে মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ খুলতে চলেছে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তাকে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, সে ধনী হোক বা গরিব, যেই হোক না কেন। এটাই সেই মুহূর্ত হতে পারে যখন তোমাকে তোমার নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে হবে, কারণ এই সংকেত তোমাকে তোমার প্রকৃত সত্তার সঙ্গে পরিচয় করানোর জন্য এসেছে। তুমি যতটা ভাবছ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার মধ্যে সেই অসীম শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। হে আমার প্রিয় সন্তান, এটি ব্রহ্মাণ্ডের নিয়ম যে যখনই কোনো ব্যক্তি তার ভাগ্য বদলানোর দ্বারপ্রান্তে পৌঁছায়, তখন সে একটি গোপন বার্তা পায়। যে সংকেত এখন তোমার কাছে এসেছে তা তোমাকে কিছু বিশেষ কিছু জানাতে এসেছে। এটাই সেই সময় যখন তোমাকে তোমার সমস্ত ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা ছেড়ে আরও অনেক এগিয়ে যেতে হবে। যদি তুমি এই বার্তাকে গ্রহণ করো, তবে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে সকলে বিস্মিত হয়ে যাবে। এখনই সময় নিজের ভেতরের শক্তিকে চেনার, নিজের আত্মার কণ্ঠস্বর শোনার এবং সেই সংকেতগুলোকে বোঝার যা ব্রহ্মাণ্ড তোমার কাছে পাঠাচ্ছে। প্রতিটি মহান ব্যক্তির জীবনে এক সময় আসে যখন সে একটি গোপন বার্তা পায় এবং সেই বার্তাই তাকে সাফল্যের পথে পরিচালিত করে। বন্ধুরা, এটিই সেই সুযোগ যা তোমাকে দেওয়া হয়েছে, কিন্তু একে চেনার দায়িত্ব তোমার। সম্প্রতি তুমি বারবার কোনো বিশেষ জিনিস লক্ষ্য করেছ, কোনো চিহ্ন, কোনো শব্দ, কোনো রং বা কোনো ছবি যা বারবার তোমার সামনে আসছে। এর অর্থ হল তুমি খুব শিগগিরই সাফল্যের পথে এগিয়ে যাবে। কখনো ভেবে দেখেছ, যখনই তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে, তখন হঠাৎ করেই তোমার চারপাশের পরিস্থিতি যেন বদলাতে শুরু করে? হ্যাঁ, এই সংকেতও সেই পরিবর্তনেরই একটি অংশ। বন্ধুরা, যদি তোমরা এই সংকেতকে উপেক্ষা করো, তাহলে ভবিষ্যতে হয়তো আফসোস করতে হবে। কিন্তু যদি তোমরা আজকের এই সংকেতটি বুঝতে পারো, তাহলে তোমাদের জীবন একেবারে নতুনভাবে উজ্জ্বল হয়ে উঠবে। যা কিছু এতদিন ধরে শুধু চিন্তা করছিলে, তার বাস্তব রূপ এখন তোমাদের সামনে আসতে চলেছে। এই সংকেত তোমাদের জানাতে এসেছে যে আর অপেক্ষা করার সময় নেই। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমাদের স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। যে সুযোগ তোমাদের সামনে আসছে তা বারবার আসবে না, তাই একে চিনতে শেখো এবং মন থেকে গ্রহণ করো। এই সংকেতের প্রতি মনোযোগ দাও। হঠাৎ মনে আসা গভীর অনুভূতি, এক অভ্যন্তরীণ ডাক যা তোমাদের বিশেষ কোনো সিদ্ধান্তের দিকে টেনে নিচ্ছে। যারা এই সংকেতগুলোকে বোঝে তারাই জীবনে এগিয়ে যায় এবং সফলতা লাভ করে। এই সংকেত তোমাদের নতুন এক দিশায় নিয়ে যেতে এসেছে এবং তোমাদের শুধু নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। তোমরা যতটা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু ইউনিভার্স তোমাদের জন্য নির্ধারণ করে রেখেছে। হে আমার প্রিয় আত্মা, তোমাদের শুধু নিজের অন্তরের কণ্ঠস্বর শোনার দরকার এবং সেই পথে চলতে হবে যেখানে তোমাদের ভাগ্য অপেক্ষা করছে। যখনই মহাবিশ্ব কোনো সংকেত পাঠায়, সেটি তোমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। এই সংকেত তোমাদের জীবনে নতুন এক সূচনা এনে দিতে এসেছে। এটি তোমাদের সেই সব বাধা থেকে মুক্তি দিতে এসেছে যা এতদিন তোমাদের পিছিয়ে রেখেছিল। যদি তোমরা একে সঠিকভাবে গ্রহণ করতে পারো, তাহলে তোমাদের জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তোমরা কখনো কল্পনাও করোনি। এটি কোনো সাধারণ সংকেত নয়, বরং এটি এক অলৌকিক পরিবর্তনের সূচনা। যখন তোমরা এই বার্তাটিকে অন্তর থেকে গ্রহণ করবে, তখনই তোমরা নিজের জীবনে পরিবর্তন অনুভব করতে শুরু করবে। এটাই সেই সময় যখন তোমাদের সমস্ত ভয় ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং সেই পথে চলতে হবে যা মহাবিশ্ব ইতিমধ্যেই তোমাদের জন্য তৈরি করে রেখেছে। তোমাদের ভাগ্য বদলাতে চলেছে, শুধু এই সংকেতকে বোঝা এবং গ্রহণ করার প্রয়োজন। ব্রহ্মাণ্ড কখনোই কোনো সংকেত অকারণে পাঠায় না, এর পেছনে সবসময় একটি বিশেষ উদ্দেশ্য থাকে। এখন সময় এসেছে সমস্ত পুরনো ভয় ও সীমাবদ্ধতাকে ভেঙে নতুন সুযোগগুলোকে গ্রহণ করার। এই সংকেত এসেছে তোমাদের নতুন এক আলোতে নিয়ে যেতে, সমস্ত সংশয় ও দ্বিধা থেকে মুক্ত করতে যা এতদিন ধরে তোমাদের আটকে রেখেছিল। তাই বন্ধুরা, যদি তোমরা এই সংকেতের অর্থ বুঝতে পারো, তাহলে তোমাদের জীবনে এমন সব ঘটনা ঘটবে যা দেখে তোমরা নিজেরাই বিস্মিত হয়ে যাবে। এই সংকেত তোমার জন্যই এসেছে। এই বার্তাটি তোমার জীবনকে এক নতুন দিশা দিতে এসেছে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য ঘটতে চলেছে। যে সমস্ত বাধা এতদিন তোমার পথে এসেছে, সেগুলো এখন শেষ হতে চলেছে। তোমাকে শুধু নিজের মনকে শান্ত রাখতে হবে এবং এই সংকেতকে গ্রহণ করতে হবে। হে আমার প্রিয় আত্মা, যখন মনের মধ্যে হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভূত হয় বা কোনো স্পন্দন, কোনো আভ্যন্তরীণ কম্পন অনুভব হয়, যখন বিনা কারণে তোমার ভিতর ভালো লাগতে শুরু করে, তখন বুঝে নিও এটাই এক বিশেষ ইঙ্গিত। যখন তুমি এই বার্তাকে গ্রহণ করবে, তখন থেকেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তনগুলি ঘটতে শুরু করবে। এখনই সেই সময় যখন তোমার নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে, আর এই সংকেত সেই পরিকল্পনারই অংশ। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি এই সংকেতকে বুঝে সামনে এগিয়ে যাবে, নাকি এটিকে উপেক্ষা করবে? কিন্তু মনে রেখো, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যা চিনতে পারা অত্যন্ত জরুরি, কারণ এটি শুধুমাত্র একটি সংকেত নয়, এটি ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তা যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য এসেছে। এটি কোনো সাধারণ ইঙ্গিত নয়, এটি এক ঐশ্বরিক সংকেত যা তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেখাতে এসেছে। যদি তুমি একে বুঝতে পারো, তাহলে তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। তাই বন্ধুরা, যখনই জীবনে বড় পরিবর্তন আসতে থাকে, তার আগে ইউনিভার্স আমাদের কিছু ছোট্ট ছোট্ট সংকেত পাঠায়। এটি সেই সংকেতগুলোরই একটি যা তোমাকে সতর্ক করছে এবং তোমার সামনে আসা সুযোগের কথাও জানাচ্ছে। তোমার কল্পনার থেকেও বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে গ্রহণ করতে হবে এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে। কখনো কখনো একটি সংকেতগুলি বারবার কোনো একটি নির্দিষ্ট সময় বা নম্বরে এসে থেমে যায়, যেমন ঘড়ির কাঁটায় ১১:১১ বা ৩টে বেজে ৩৩ মিনিট বারবার দেখতে পাওয়া। এর অর্থ হল ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে নতুন সম্ভাবনার দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি কি এই সংকেতকে গ্রহণ করবে নাকি এদের উপেক্ষা করবে। প্রতিটি মহান ব্যক্তির সাফল্যের পেছনে এমন একটি মুহূর্ত থাকে যখন মহাবিশ্ব থেকে তাদের কাছে একটি সংকেত আসে, এবং এটি তোমার জীবনের সেই মুহূর্ত হতে পারে। যদি তুমি একে চিনতে পারো, তাহলে তোমার ভাগ্য বদলে যেতে পারে। বন্ধুরা, এই সংকেত তোমাকে জানাতে এসেছে যে এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার, কারণ তোমার ভাগ্য এখন বদলাতে চলেছে। জীবনে কোনো কিছুই এমনি এমনি ঘটে না। প্রতিটি ছোট্ট থেকে ছোট্ট ঘটনাও তাদের সাথে একটি গভীর তাৎপর্য বহন করে, আর যারাই একে বোঝে তারাই তাদের জীবনকে নতুন এক দিশা দিতে সফল হয়।
যদি তুমি এই সংকেতকে উপেক্ষা করো, তাহলে হয়তো পরে আফসোস করতে হবে। কিন্তু যদি তুমি একে গ্রহণ করো, তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কোনো বিশেষ গান বারবার শোনা, এমন একটি গান যা যেন তোমাকে উত্তর দিচ্ছে, এ ধরনের রহস্য কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অভ্যন্তরীণ জ্ঞানকে বিশ্বাস করে এবং ব্রহ্মাণ্ডের বার্তাগুলি গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি এক পরিকল্পিত নিয়তি যা তোমাকে গভীরভাবে বোঝার প্রয়োজন আছে। বন্ধুরা, যদি তোমার মন বারবার বলছে যে কিছু বড় ঘটতে চলেছে, তবে এটি সেই পরিবর্তনেরই পূর্বাভাস। এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং এটি তোমার ভবিষ্যতের চাবিকাঠি। যদি তুমি এটি বুঝে নিতে পারো, তবে তোমার জন্য আর কোনো কিছুই অসম্ভব থাকবে না। তুমি কল্পনাও করতে পারবে না যে ইউনিভার্স তোমার জন্য কি কি প্রস্তুত রেখেছে। কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে চিনতে হবে এবং সঠিক পথে এগিয়ে যেতে হবে। যখনই কেউ তার ভাগ্য পরিবর্তনের কাছাকাছি পৌঁছে যায়, তখন সে এমন গোপন সংকেত পায় যা কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অন্তরের আওয়াজ শোনে। এখন তোমাকে তোমার সকল ভয়, সংশয় এবং দ্বিধাকে পিছনে ফেলে সেই নতুন পথে এগোতে হবে যা তোমার উন্নতি এবং সাফল্যের জন্য তৈরি করা হয়েছে। এটি সেই সময় যখন তোমাকে নিজের সীমাবদ্ধতা থেকে বেরিয়ে এসে জীবনে নতুন দিশা খুঁজতে হবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সূচনা দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু সেটিকে গ্রহণ করার জন্য তোমাকেও প্রস্তুত হতে হবে। এতদিন ধরে যে বাধাগুলো তোমাকে থামিয়ে রেখেছিল, সেগুলি এখন শেষ হতে চলেছে। কিন্তু এর জন্য তোমাকে এই সংকেতের প্রতি মনোযোগ দিতে হবে। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার ভেতর এমন এক শক্তি আছে যা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমাকে শুধু নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং সেই পথে এগিয়ে যেতে হবে যা তোমার জন্য আগে থেকেই নির্ধারিত আছে। তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে, কিন্তু তার জন্য তোমার বিশ্বাস এবং তোমার চিন্তাধারাকে আরও শক্তিশালী করতে হবে। যখন ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায়, তখন সেটি সবসময়ই কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে, এবং এটি সেই মুহূর্ত যা যদি তুমি সঠিকভাবে বুঝতে পারো, তবে তোমার জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, তোমাকে তোমার ভয়কে পিছনে ফেলে সেই সুযোগকে গ্রহণ করতে হবে যা তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি যে পরিবর্তনের অপেক্ষায় ছিলে তা এখন তোমার খুব কাছাকাছি চলে এসেছে, কিন্তু সেটিকে গ্রহণ করার সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। এই সংকেত তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে এসেছে। তোমাকে শুধু এটিকে চিনতে হবে এবং গ্রহণ করতে হবে।
হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনে এখন এমন একটি মোড় আসতে চলেছে যেখান থেকে সবকিছু বদলে যাবে। কিন্তু তার জন্য তোমাকে এই ঐশ্বরিক সংকেতকে গ্রহণ করতে হবে। তুমি কল্পনাও করতে পারবে না যে ইউনিভার্স তোমার জন্য কত বিস্ময়কর কিছু তৈরি করে রেখেছে। তোমাকে শুধু এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। বন্ধুরা, এখন সময় এসেছে যখন তোমাকে তোমার ভেতরের আওয়াজ শুনে জীবনের পথে এগিয়ে যেতে হবে, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই এই সংকেতকে অনুভব করতে শুরু করেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ। হ্যাঁ, এটি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের সংকেত। তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তোমাকে শুধু একে গ্রহণ করার জন্য উন্মুক্ত মন এবং দৃঢ় সংকল্প রাখতে হবে। বন্ধুরা, এটি ছিল আজকের ব্রহ্মাণ্ডীয় ঐশ্বরিক এবং অলৌকিক বার্তা। আমরা আশা করি এই শক্তিশালী বার্তাটি তোমার ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।